পুরাতন প্লটগুলোতে অনুকূল পরিবেশ না থাকার অজুহাতে প্রায় ৯০ কোটি টাকা ব্যয়ে সম্প্রসারণ করা হয় নরসিংদীর বিসিক শিল্পনগরী। গড়ে তোলা হয় ১৫০রও বেশি প্লট। তবে নানা অব্যবস্থাপনায় সেখানে গড়ে উঠছে না শিল্প প্রতিষ্ঠান। ব্যবসায়ীদের অভিযোগ, বিগত সরকারের লুটপাট আর স্বজনপ্রীতি এমন ভঙ্গুর অবস্থার জন্য দায়ী।
১৯৮৬ সালে নরসিংদীর শিবপুরে ১৫.৩৯ একর জমি নিয়ে গড়ে তোলা হয় বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিক শিল্পনগরী। প্রতিষ্ঠার পর থেকেই নানা সমস্যায় নাজেহাল এই শিল্পনগরী। ২০১৫ সালে একই উপজেলার সৈয়দনগরে ৮৮ কোটি ৪০ লাখ টাকা ব্যয়ে ৩০ একর জমি অধিগ্রহণ করে সম্প্রসারণের কাজ শুরু হয়। ২৩ সালের অক্টোবরে কাজ শেষ হলেও এখনও পর্যন্ত গড়ে ওঠেনি তেমন কোনো শিল্প প্রতিষ্ঠান। ব্যবসায়ীরা বলছেন, প্লট দেয়া হয়নি প্রকৃত উদ্যোক্তা বা ব্যবসায়ীদের। গত সরকারের নেতাদের সুপারিশে প্লট বরাদ্দ দেয়ায় বঞ্চিত হয়েছেন প্রকৃত ব্যবসায়ীরা।
বিসিক শিল্পনগরীতে যে ১৬০টার অধিক প্লট বরাদ্দ দেওয়া হয়েছে এবং তার কার্যক্রম যে পর্যায়ে চলছে, তাতে আমরা ব্যবসায়ী মহল হতাশাগ্রস্ত।
ব্যবসায়ী নেতারা বলছেন, প্লট বরাদ্দে বিগত সরকারের ভুল নীতির কারণে মুখ থুবড়ে পড়েছে প্রকল্পটি।
বিগত সরকারের ভুল নীতি এবং ভ্রান্ত নীতির কারণে আসলে এখানে কিছু অব্যবসায়ীদেরকে আসলে প্লট দেওয়া হয়েছে। যারা প্লট নিয়েছেন তারা মনে করেছেন যে আসলে এটা একটা পূর্বাচলের মতো প্লট।
প্লটের চাহিদার বিদায় যদি এখানে হয় তাহলে একটু বড় ধরনের এক্সটেনশন করে আমরা চাচ্ছি একটা নতুন একটা শিল্পনগরী গড়ে তোলেন।
সম্প্রসারিত অঞ্চলে ১৫০ শতাধিক প্লটের বরাদ্দ কারা কিভাবে পেলেন তার সদুত্তর মেলেনি বিসিক কর্মকর্তাদের কাছে।
এ তো পাবলিকলি করা উচিত। সেটা দেখলাম কোনো আপডেট নেই, কোনো তথ্য নাই।
না, ওয়েবসাইটে তো আমাদের ওয়েবসাইট না, এটা তো প্লটের বিষয় হলো একজন ইন্ডিভিজুয়াল প্লট পাইছে, সেটাকে আমরা পাবলিকলি বলতে পারি।
তো ১৫৭টা যে সমস্ত প্লট বরাদ্দ দেওয়া হয়েছে যে সমস্ত শিল্প প্রতিষ্ঠানের অনুকূলে, তাদের মধ্যে অনেকে এখনো কার্যক্রম শুরু করতে পারেনি। যে কারণটা জানা যাচ্ছে সেটা হলো তাদের মধ্যে অনেকে লেআউট প্ল্যান দিয়েছে, সেটা এখনো অনুমোদন হয়ে আসেনি।
নরসিংদীর ক্ষুদ্র ও কুটির শিল্পের প্রসার হবে, পাশাপাশি কর্মসংস্থান সৃষ্টি হবে লাখো মানুষের, মনে করেন সংশ্লিষ্টরা। DBC news desk.